আম,
আপনি এটা ধরেন না,
হ্যাঁ, আপনি কান দিয়েন না, আপনি বলেন আমার নিবে
আচ্ছা আচ্ছা আমি আমার মতো বলে যাই তাহলে যে আমি বাজিতে কিভাবে যুক্ত হলাম বা কেন যুক্ত হলাম।
বলে যান, খেয়াল করেন না।
আপু দরকার নেই শোনার, ক্যারি অন।
আচ্ছা, আমি ভুলে যাচ্ছি আমার উত্তর, কারণ আপনাদের এত মানে এত আওয়াজে আমি ভুলে যাচ্ছি কি বলবো। হ্যাঁ, আমি বাজিতে বাজিতে আমি কি কি করে যুক্ত হলাম বা কেন যুক্ত হলাম। প্রথমত চরকির সাথে এটা আমার তৃতীয়ত তৃতীয় কাজ। আর চরকি তো আমাদের দেশের জন্য খুব ভালো ভালো কন্টেন্ট প্রডিউস করছে। তো যখন আমাকে রিচ আউট করা হয় এই কাজটার জন্যে, আমাকে বলা হয় যে এটা একটা ক্রিকেট নিয়ে একটা গল্প। তো সেটা প্রথমে একটা মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল যে ক্রিকেট নিয়ে কোনো ওয়েব সিরিজ এর আগে হয়নি, আর আমার চরিত্রটা হচ্ছে একটা সাংবাদিকের চরিত্র। তো তারপরে আমি যখন চরিত্রটা শুনলাম, আমি বুঝতে পারলাম যে এটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র। এবং আমি আমি লাস্ট যা কাজ করেছি, সেটা সিনেমা হোক বা আর ওয়েব সিরিজ হোক, আমি চেষ্টা করেছি যে এমন কোনো চরিত্র রোল প্লে করতে।